আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওতে দেখব যে আমরা bkash থেকে স্পেশাল অফারের মাধ্যমে কিভাবে ফ্রিতে ক্যাশ আউট করতে পারি কোনো রকম কোনো চার্জ ছাড়াই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। তো bkash থেকে ফ্রিতে ক্যাশ আউট করার জন্য আমি এখানে প্রথমে আমার bkash অ্যাপটি ওপেন করে নিয়েছি। যাদের bkash অ্যাপ নেই তারা সরাসরি *247# ডায়াল করেও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি অ্যাপটি ওপেন করে নিয়েছি। এখন বিকাশের ব্যালেন্সটি একটু চেক করব। এর জন্য ব্যালেন্স দেখুন এখানে ক্লিক করব। ব্যালেন্স দেখুন ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছি যে 10,001 টাকা 13 পয়সা রয়েছে। তো আমি এখন এখানে 10,000 টাকা ক্যাশ আউট করব। এর জন্য এই যে ক্যাশ আউট লেখা আছে এখানে ক্লিক করব। এরপরে এখানে এই যে এজেন্ট নাম্বার দিন অথবা নাম দিন। তো আমি এখানে যে কোনো একটি এজেন্ট নাম্বার বসিয়ে নিব। এই নাম্বারে আমি পূর্বেও ক্যাশ আউট করেছিলাম, যার জন্য এখানে নাম্বারটি শো করছে। আমি এখন এই নাম্বারের উপরে ক্লিক করব। এরপরে এখন এখানে দেখতে পাচ্ছি যে 10,001 টাকা 13 পয়সা রয়েছে। আমি এখানে 10,000 টাকা ক্যাশ আউট করব। এর জন্য এখানে অ্যামাউন্ট বসাবো আমি 10,000। এরপরে এই যে নিচে এগিয়ে যান লেখা আছে, এখানে ক্লিক করব। এগিয়ে যানে ক্লিক করার পরে এখানে এই যে পরিমাণ শো করছে যে 10,000 টাকা, আর এখানে চার্জ লেখা আছে চার্জ প্রযোজ্য নয়, এবং সর্বমোট হলো 10,000 টাকা। তো এখানে আমার কোনো চার্জ কাটছে না, যার কারণে এখানে চার্জ প্রযোজ্য নয় শো করছে। তো এখানে এখন আমি বিকাশের পিন নাম্বারটি বসিয়ে নেব। বিকাশের পিন নাম্বারটি আমি বসিয়ে নিয়েছি। এরপরে এই যে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করব। পিন কনফার্ম করুন ক্লিক করার পরে এই যে ক্যাশ আউট করতে ট্যাপ করে ধরে রাখুন। আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, আমার সাথে সাথে কিন্তু 10,000 টাকা ক্যাশ আউট হয়ে যাবে। এই যে অলরেডি কিন্তু আমার 10,000 টাকা ক্যাশ আউট হয়ে গেছে, কোনো রকম কোনো চার্জ কাটেনি। এখন আমি পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করার পরে আমি যদি এখানে বিকাশের স্টেটমেন্টটি চেক করি, তার আগে আমি ব্যালেন্সটি দেখে নেব যে কত টাকা আছে। আমি 10,000 টাকা ক্যাশ আউট করেছি, এখন 1 টাকা 13 পয়সা রয়েছে। এরপরে আমি স্টেটমেন্ট দেখার জন্য এই যে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে স্টেটমেন্টে ক্লিক করব। স্টেটমেন্টে ক্লিক করার পরে দেখছি যে এখানে এই যে ফাইজা ইলেকট্রিক এখানে নাম্বার শো করছে। আমি এই নাম্বারে ক্যাশ আউট করেছি 10,000 টাকা। এখন যদি আমি এই তীর চিহ্নের উপরে ক্লিক করি তাহলে এখানে দেখাবে যে 10,000 টাকা ক্যাশ আউট করেছি, চার্জ কিন্তু 0 0 হয়ে আছে। তো আমি এই স্পেশাল ক্যাশ আউটটি কিভাবে পেলাম বা কিভাবে করতে পারলাম, তো এটাই এখন আপনাদেরকে বিস্তারিত জানাবো। এর জন্য আমি ব্যাকে ক্লিক করলাম। ব্যাকে ক্লিক করার পরে আমি পুনরায় ক্যাশ আউটে গেলাম। ক্যাশ আউটে যাওয়ার পরে এই যে এখানে স্পেশাল ক্যাশ আউট কিন্তু শো করছে। আমি যদি স্পেশাল ক্যাশ আউটের উপরে ক্লিক করি তাহলে দেখবো যে এখনো এই যে ফ্রি, আমার এখনো 5,093 টাকা 5 পয়সা কিন্তু আমি ফ্রিতে এখনো ক্যাশ আউট করতে পারবো। এখানে আমি বিকাশে ডিপিএস করেছিলাম, বিকাশের ডিপিএস এর আমি 39,000 টাকা পেয়েছিলাম এবং 39,000 টাকায় কিন্তু আমি ফ্রিতে ক্যাশ আউট করতে পারবো।
এর মধ্যে অলরেডি কিন্তু আমি 34,000 টাকা ক্যাশ আউট করে ফেলেছি, এখনো আমার 5,000 টাকা অবশিষ্ট রয়েছে। 15,000 টাকা ছিল, এখন কিন্তু 5,000 টাকা অবশিষ্ট রয়েছে। আমি যদি ব্যাক করি, ব্যাক করার পরে এই যে এখানে ক্যাশ আউটে যাওয়ার পরে আমি যদি স্পেশাল ক্যাশ আউটে ক্লিক করি, এখানে কিন্তু রেমিটেন্স আসলে রেমিটেন্স কিন্তু আমি 60 টাকা খরচে প্রতি হাজারে ক্যাশ আউট করতে পারবো। আবার ডিজিটাল স্যালারি, যাদের হলো বিকাশের স্যালারি আসে, তারাও কিন্তু 60 টাকা খরচে এখান থেকে ক্যাশ আউট করতে পারবেন। এছাড়াও প্রতি হাজারে সরকারি ভাতা, উপবৃত্তি, অনুদান, এগুলাও কিন্তু আপনি প্রতি হাজারে 6 টাকা খরচে ক্যাশ আউট করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনি কিভাবে ফ্রিতে ক্যাশ আউট সহ 60 টাকা 6 টাকা খরচে ক্যাশ আউট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।